হ্যালো বন্ধুরা, এই দেখো কি সুন্দর কচি কচি পুঁই শাকের ডাঁটা। এই দেখো এই মাত্র কেটে নিয়ে এসছে মাঠের থেকে, দেখো তাজা তাজা সবজি। বন্ধুরা এই দেখো ওলের ডাঁটা, দেখো কত সুন্দর ডাঁটা, এই মাঠের সবজি। এই দেখো সব সবজিগুলো এই মাঠে হয়েছে। দেখো আমাদের মাঠটা, দেখো হলুদ বাগান, কচি কচি পাটের শাক, ও কলার থোর এখানে আছে। এই দেখো বটবডি মাত্র দশ টাকা আটি, দেখো কচি কচি সবজি। আর এখানে আছে এই দেখো ঝিঙে। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। কেমন লাগছে কমেন্টে জানাবে। নিচে কলাগুলো এই দেখো কাটছে। এই কলা দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে কিন্তু খুব টেস্ট। এই দেখো ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। এই দেখো কত সুন্দর, দেখেছো কচি কচি। আর এখানে দেখো ঝিঙে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।